পঞ্চম বিজেএস বা সহকারী জজ পরীক্ষার প্রাথমিক পরীক্ষা অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা দু হাজার দশ সালে যে পরীক্ষাটি সংগঠিত হয়েছিল সে পরীক্ষার প্রশ্ন সমাধান করা হবে। এ পরীক্ষার সময় ছিল এক ঘন্টা আর পূর্ণমান ছিল একশো। তো প্রথম প্রশ্ন হচ্ছে, কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কোন সনে? সঠিক উত্তর হবে উনিশশো চুয়াত্তর সনে। দুই নম্বর প্রশ্ন হলো, ঢাকের কাঠি এই বাগধারার অর্থ কী? সঠিক উত্তর হবে তোষামোদে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সংশয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সংশয়ের বিপরীত প্রত্যয়। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সরকারের সবচেয়ে বেশি রাজস্ব আসে কোন উৎস থেকে? সঠিক উত্তর হবে মূল্য সংযোজন কর বা ভ্যাট থেকে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, উনিশশো একাত্তর সনের কোন তারিখে the proclamation of independence জারি করা হয়? সঠিক উত্তর হবে দশই এপ্রিল। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে প্রাকৃতিক গ্যাস প্রথম আবিষ্কার করা হয় কোন সনে? সঠিক উত্তর এখানে নেই। সঠিক উত্তর হবে প্রাকৃতিক গ্যাস প্রথম আবিষ্কৃত হয় উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের হরিপুরে, কিন্তু উত্তোলন শুরু করা হয় উনিশশো সাতান্ন সাল থেকে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, what is the verb of the word ability? Ability অর্থ সক্ষমতা। তো সামর্থ্য বা সক্ষমতা এর ভার্ব ফর্ম কি? এর ভার্ব ফর্ম হচ্ছে এনাবল। এনাবল শব্দের অর্থ হচ্ছে সক্ষম করা। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে, হেটেরোজেনাস মিনস, হেটেরোজেনাস অর্থ হচ্ছে চোদ্দোর গ নাম্বার উত্তর, অর্থাৎ ডিসিমিলার। হেটেরোজেনিয়াস অর্থ হচ্ছে যে বহুগোত্রীয়, অর্থাৎ বিভিন্ন রকম আছে, তাহলে সেটা হলো ডিসিমিলার। পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে, father put dash some amount of money for the education of his daughter. তাহলে ফাদার পুট অ্যাসাইড অর্থাৎ বাবা কিছু টাকা জমিয়ে রাখলেন যাতে করে তার মেয়ের পড়াশোনার ব্যয় নির্বাহ করতে পারেন। ষোলো নম্বর কোশ্চেন হচ্ছে, শাহজাহান নাটকের নাট্যকার কে? সঠিক উত্তর হবে দ্বিজেন্দ্রলাল রায়, অর্থাৎ D L Roy, D L Roy বা দ্বিজেন্দ্রলাল রায়, তিনি লিখেছেন শাহজাহান নাটক। সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে, ভারতেশ্বরী হোমস এর প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে আর পি সাহা, আর পি সাহা, তিনি হচ্ছে ভারত ভারতেশ্বরী হোমস এটার প্রতিষ্ঠাতা। আঠারো নম্বর কোশ্চেন হচ্ছে, হাতির পাঁচ পা দেখা এই বাগধারার অর্থ কী? হাতির পাঁচ পা দেখা অর্থ হলো অহংকার বোধ করা, অহংকার বোধ করা তাকে বলা হয় হাতির পাঁচ পা দেখা। ছাব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে, বাংলাদেশ কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর হবে উনিশশো চুয়াত্তর সনে। সাতাশ নম্বর কোশ্চেন হচ্ছে, পবিত্র মক্কা নগরীতে সম্প্রতি স্থাপিত বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটির নির্মাণে কত কোটি ডলার খরচ হয়েছে? সঠিক উত্তর হবে তিনশো কোটি ডলার।
আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে value judgement means, value judgement means judgement based on personal views, অর্থাৎ ব্যক্তিগত যে একটা দৃষ্টিভঙ্গি সেটার উপর ভিত্তি করে যে ধরনের জাজমেন্ট বা বিচার মূল্যায়ন করা হয় তাকে বলা হয় ভ্যালু জাজমেন্ট। উনত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে Sonia has been sick dash two months. তাহলে Sonia has been sick for two months, অর্থাৎ দুই মাস যাবৎ সোনিয়া অসুস্থ। ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে government of the people by the people for the people উক্তিটি কার? তিরিশের সঠিক উত্তর হবে আব্রাহাম লিঙ্কন। অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি বলেছিলেন যে গণতন্ত্র হচ্ছে মানুষের জন্য মানুষের দ্বারা একটি সরকার। একত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতির ব্যবহারকারী কে? সঠিক উত্তর হবে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী তিনি হচ্ছে বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতির ব্যবহারকারী বা চলিত রীতির প্রবক্তা বলা যেতে পারে, কারণ তার সম্পাদিত পত্রিকা সবুজপত্র সেটির মাধ্যমেই আসলে আধুনিক চলিত রীতির যে প্রবর্তন সেটির সূচনা হয়। বত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে he is out and out corrupt means, অর্থাৎ সে হাড়ে হাড়ে দুর্নীতিগ্রস্ত। এর সঠিক মিনিংটা হবে হলো এই যে গ number, he is corrupt to the backbone. To the backbone মানে ওই আউট অ্যান্ড আউট অর্থ হলো থ্রোলি, পুরোপুরি। এরপরের কোশ্চেন আছে তেত্রিশ নাম্বার যে ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেছেন? সঠিক উত্তর হবে তেত্রিশের ক, ডক্টর দীনেশ চন্দ্র সেন। চৌত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে বিলিরুবিন তৈরি হয় কোথায়? বিলিরুবিন তৈরি হয় প্লিহাতে, প্লিহাতে তৈরি হয় বিলিরুবিন। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে একটি বৈদ্যুতিক পাখা ধীরে চালালে বিদ্যুৎ খরচ কেমন হয়? বিদ্যুৎ খরচ একই হয়। হ্যাঁ, এটি একটা বিস্ময়কর তথ্য, সেটা হচ্ছে যে আমরা ফ্যানে যে রেগুলেটরটা ব্যবহার করি এটা কম থাক আর বেশি থাক, ফ্যান যদি ঘোরে বিদ্যুৎ খরচ একই হবে। একে থাকলেও বিদ্যুৎ বিল যা আসবে, পাঁচে থাকলেও ঠিক একই বিদ্যুৎ বিল আসবে। চল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক উত্তর হবে চার দশমিক আট কিলোমিটার। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সুনামির কারণ কি? সুনামির কারণ হচ্ছে ভূমিকম্প, অর্থাৎ সমুদ্রের গভীরে ভূমিকম্প হলে সুনামির সৃষ্টি হয়। সুনামি বানানটা হচ্ছে T U T S U N A M I, tsunami, টিটা সাইলেন্ট। আর এই সুনামি এটা একটা জাপানি শব্দ।
বিয়াল্লিশ নম্বর হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে ব্রাসেলস। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর হেডকোয়ার্টার অবস্থিত। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে penny wise pound foolish. Penny wise pound foolish একটি একটি প্রভাব বা একটি প্রবাদ। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে what is the plural form of form of wolf? Wolf অর্থ কি? নেকড়ে। এই হিংস্র যে প্রাণী তার ইংরেজি হলো উলফ। উলফের প্লুরাল ফর্ম হচ্ছে উলফস। কোনো কিছু শেষে এফ থাকলে ভি হয়, তাহলে ভি এস, এই যে উলফস। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে জাজ found him guilty dash murder. Found him guilty of murder. Guilty of মানে দোষী, তাহলে সে খুনের দায়ে অভিযুক্ত। বিচারক তাকে দেখলো যে সেই আসলে খুনটি করেছে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সবকটি জানালা খুলে দাও না এই গানটির গীতিকারকে? গীতিকার হচ্ছে নজরুল ইসলাম বাবু। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য। খুবই স্বল্প আয়ু বিশিষ্ট এক কবির নাম হলো সুকান্ত ভট্টাচার্য, কিন্তু খুবই অল্প সময়ে খুবই তাৎপর্যপূর্ণ লেখা তিনি লিখে গেছেন। আটচল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে শুদ্ধ বানান বিশিষ্ট শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ভবিষ্যৎ। ভবিষ্যৎ হচ্ছে শুদ্ধ বানান।